মদ খেয়ে বেপরোয়া চারচাকা গাড়ি চালিয়ে ধাক্কা মারে এক টিকিট বিক্রেতাকে। ঘটনাটি ঘটে কালনার বৈদপুর মোড় শনি মন্দিরের পাশে। এলাকাবাসী জানান, একটি নীল রঙের চারচাকা গাড়িতে করে দুই ব্যক্তি মদ্যপ অবস্থায় এসে সজোরে মাধব দাস নামের টিকিট বিক্রেতাকে ধাক্কা মেরে শনি মন্দিরের দেওয়ালের সঙ্গে চেপে দেয়। এলাকাবাসী সঙ্গে সঙ্গে উদ্ধার করে ওই ব্যক্তিকে কালনা হাসপাতালে নিয়ে যান। অবস্থার অবনতি দেখে কালনা হাসপাতাল থেকে আহত ব্যক্তিকে অন্যত্র স্থানান্তরিত করা হয়। কালনা থানার পুলিশ গাড়ি চালক এবং অপর এক ব্যক্তিকে আটক করে। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
পথ যাচ্ছিল ড্রিঙ্কিং অবস্থায়,
কিসে করে যাচ্ছিল?
সুইফট ডিজায়ার নীল রঙের।
আচ্ছা,
আমি দোকান খুলছিলাম, দোকানের ভেতরে ছিলাম, ধম করে আওয়াজ হলো, বেরিয়ে দেখছি পুরো সাঁটিয়ে দিয়েছে। লটারি বেচছিল একজন, ওনাকে পুরো সাঁটিয়ে দিয়েছে।
হ্যাঁ,
অবস্থা খুব খারাপ, পা ভেঙে গেছে, এখানে কেটে গেছে, সাইডে কেটে গেছে।
এখন কি অবস্থা?
এখন তো হসপিটালে অ্যাডমিট করে দিয়ে আসলাম, কেমন থাকবে এখন উপরওয়ালাই জানে।
এখানে উনি কি করছিলেন তখন?
হ্যাঁ, লটারি বেচছিল, লটারি বিক্রি করে।
আর গাড়িটা কি খুব জোরে আসছিল?
গাড়িটাই সিগন্যাল থেকে এখানে দাঁড়িয়েছিল, এখানে পুরো ঢুকিয়ে দিয়েছে, এরকমভাবে পুরো চাপিয়ে দিয়েছিল। মন্দিরে ওই দেখুন ভেঙে গেছে কোনটা,
ওনার কোন কোন জায়গায় চোট লেগেছে দেখলে?
ওনার এইখানে এতটা কেটে গেছে, এতটা মনে হয় আঙুল ঢুকে যাবে এই জায়গাটায়, এই জায়গাটা কিচ্ছু নেই।
আচ্ছা,
তারপর পাঁচড়ে লেগেছে, এদিকটা এরকম ফুলে গেছে, তারপর একটা পা ভেঙে গেছে এই জায়গা থেকে।
এটা কি মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়েছে বলে কি এটা?
মনে হয় এরকম, না হলে সুস্থ থাকলে কেউ ওরকম হতেই যাবে না, যে অবস্থা হবে না অত সুস্থ।
কি নাম তোমার?
আমার নাম বাপ্পা দাস।